হ্যালো, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি ভালো নেই, খুব শরীর খারাপ, সর্দি কাশি জ্বর। সকাল থেকেই একেবারেই অবস্থা ঠিক ছিল না। সকালের দিকটা একটু ঠিক ছিল, তারপরে আমি যখন অফিস যেতে যাব তখন আমার শরীর খুব খারাপ হয়, আমি আর যাইনি। তো বাড়িতেই বসে আছি, রেস্ট নিচ্ছি, ঘুমোচ্ছি। জ্বর আবার এসেছে, আবার ওষুধ খেয়েছি। শরীর থাকলে শরীর খারাপ হবে, সেটা কোনো কথা নয়। কিন্তু কিছু কথা মনে হলো যে তোমাদের সঙ্গে শেয়ার করি। যখনই আমরা ভিডিও না দিই বা কোনো কথা না বলি, অনেকেই অনেক রকম ভাবনা ভেবে ফেলে, এখানে অনেকেই জাজমেন্টাল হয়ে যায়। তো জানিয়েই দিলাম সেই কথাটা। আরও আরেকবার বলি, কখনোই অসৎ পথে যাবে না, অসৎ সঙ্গে মিশবে না, মিথ্যে কোনো কিছুতে ফাঁসবে না। কষ্ট হোক, দুঃখ হোক, সত্যের পথেই থাকবে। একচোখো হয়ে কখনো একজনকে বিচার করে কোনো রকম বিচারকের আসনেও বসতে যাবে না। খারাপ যদি দেখো তো প্রত্যেকের দেখবে, ভালো যদি দেখো সেটাও প্রত্যেকের দেখবে। মানুষের জীবনে এমন কিছু কিছু কষ্ট এসে যায় যে জিনিসটা সবাইকে চেঞ্জ করে দেয়। আমাদের নিজের জীবনেই বলো, সোশ্যাল মিডিয়াতেই বলো, অনেক মানুষ এত কষ্ট এবং এত ঠেক খেলো, তারা জীবনে আর কখনো কাউকে তো বিশ্বাস করবেই না এবং কারোর পাশেও কেউ দাঁড়াবে না। অনেক অনেক বিশ্বাস, অনেক ভালো ব্যবহার, নিজের ভালো রুচি সব কিছু দিয়েও একটা সম্পর্ক হয়। সেই সম্পর্কগুলোর মধ্যে একটা অলিখিত সম্পর্ক হলেও কেউ হয়তো তোমাকে দাদা বলেছে, কেউ ভাই বলেছে, কেউ বোন বলেছে, তার মধ্যেও তো একটা বিশ্বাস থেকে গেছিলো, সেগুলো আজ নেই। সে আমাদের সমাজেই বলো আর সোশ্যাল মিডিয়াতেই বলো। তো আমি একটাই হাত জোর করে অনুরোধ করব সবাইকে যে কখনোই কাউকে চোখ বুজে বিশ্বাস করো না, স্রোতে গা ভাসিয়ে দিও না। স্রোতে গা ভাসিয়ে দিয়ে অনেকেই অনেক বড় বড় ক্ষতি করে ফেলেছে নিজের। তো স্রোতে গা ভাসিয়ে না দিয়ে কোনটা ঠিক কোনটা ভুল সেটা বিচার করে কথা বলাটাই মনে হয় ভালো। সব দিকেই, তোমাদের পার্সোনাল লাইফ বলো, সামাজিক লাইফ বলো, কর্মক্ষেত্র বলো বা সোশ্যাল মিডিয়া বলো, যারা ইউটিউব করছো, যারা আলোচনা করো, তারাও দুদিক বিচার করে আলোচনা করবে। যারা কর্মক্ষেত্রে কোনো কিছুতে জাজমেন্টাল হচ্ছ, তারাও উভয় পক্ষের সব দিক দেখবে। আজকে আমরা অতিরিক্ত নিজেদেরকে নিচে নামিয়ে দিচ্ছি বলেই প্রচুর মানুষের কিন্তু ক্ষতি হয়ে যাচ্ছে। কিন্তু একটা কি ব্যাপার জানো, এই যে ছবিগুলো আমি দিয়েছি দেখো, এই ঈশ্বর কিন্তু সত্যের সাথে থাকে। আমি যদি খারাপ কাজ করি, কারোর বাবার ক্ষমতা নেই আমাকে বাঁচাবে। আমাকে কিন্তু সেই হিসেবটা মিলিয়ে যেতেই হবে, তাই না? কাজেই ঈশ্বরকে ভয় পাও, ঈশ্বরকে কিন্তু কখনোই নেগলেক্ট করো না। এই একজনের কাছে কিন্তু কখনো পার পাবে না। স্বয়ং মহাপ্রভুকে আমি খুব বিশ্বাস করি, মানে জগন্নাথ দেবকে। আমি দেখেছি, আমি অনেক অনেক মানসিক খারাপ অবস্থা থেকে আমি উদ্ধার পেয়েছি ডেকে। তো তোমরাও কিন্তু এই একজনের ওপর ভরসা রাখো। যে যা করছে করতে দাও, যে যেমন পারে বলতে দাও, যদি কেউ আঘাত করে ভালো থাকে থাকতে দাও। প্রত্যেকের একটা সময় আসে বলার, প্রত্যেকের একটা সময় আসে ঔদ্ধত্যের। তোমাদের সময়টা যখন আসবে তখন ঔদ্ধত্যটা দেখিও না। এই ঔদ্ধত্যই মানুষকে না শেষ করে দিয়েছে। তো তোমরা ঔদ্ধত্য দেখিও না, শুধু সত্যের সাথে থাকো, সত্য পথে চলো, যেটা সত্যি সেটাই শোনো। কোনো রকম মিথ্যাচারকে প্রশ্রয় দিও না, মিথ্যের সঙ্গেও থেকো না। জ্বর নিয়ে ভিডিওটা করছি, খুবই শরীর খারাপ। সবাই ভালো থেকো, তোমরাও সাবধানে থেকো। এখন সবার খুব শরীর খারাপ হচ্ছে, আর কিছু বলার নেই। শরীর সুস্থ হলে আবার দেবো ভিডিও। টাটা।